হয়রানি হয় জন্ম নিবন্ধনের জন্য এবং বিভিন্ন সার্টিফিকেটের জন্য। নির্বাচন হওয়ার পর যে বাস্তবায়ন হয় না, সেটা আমিও কিন্তু ভুক্তভোগী।
6 জন প্রার্থী আছে, তো আপনি আপনাকে কোন অবস্থানে দেখছেন যে আপনি কি বাকি 6 জনকে টেক্কা দিয়ে কি এখানে জয়লাভ করতে পারবেন বলে কি আপনি আশাবাদী?
বিএনপির বেশ কিছু নেতৃত্ব স্থানীয় লোকদের আমি সাড়া পেয়েছি। তারা
প্রতিনিধি এলাকায় আসে এবং মানুষকে বিভিন্ন ধরনের আশা প্রত্যাশা দেয়, কিন্তু নির্বাচিত হওয়ার পর সেগুলো আর বাস্তবে রূপান্তরিত হয় না। তো এই বিষয়টাকে আপনি আপনার ক্ষেত্রে কিভাবে দেখছেন? আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Mercy Media র নির্বাচন নিয়ে বিশেষ প্রশ্নোত্তর পর্ব প্রশ্নের মুখোমুখিতে। তো আমরা আজকে এখন আছি পাকুন্দিয়া উপজেলার 6 নং ইউনিয়ন পরিষদ পাটুয়াভাঙ্গা ইউনিয়নে। তো আপনারা সবাই অবগত আছেন যে বেশ কিছুদিন আগের উপজেলা নির্বাচনে এই পাটুয়াভাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এমদাদুল হক ঝুটন সাহেব উনি নির্বাচিত হওয়ার পর এই ইউনিয়নটি খালি পড়ে আছে। তো এখন সেই পরিপ্রেক্ষিতে উপনির্বাচন হচ্ছে এই পাটুয়াভাঙ্গা ইউনিয়ন পরিষদে। তো আজকে আমরা এই উপনির্বাচনের একজন চেয়ারম্যান প্রার্থীর সাথে আছি, আজকে ওনার সাথে কথা বলবো ওনার নির্বাচনী পরিকল্পনা নিয়ে। তো সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি আকিবুজ্জামান খন্দকার থাকছি আপনাদের সাথে। তো আমাদের আজকের এই দ্বিতীয় পর্বে আমাদের সাথে আছেন পাটুয়াভাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। তো আসুন তাহলে ওনার সাথে কথা বলা যাক এবং ওনার মুখ থেকে জানা যাক ওনার বিস্তারিত পরিচয়। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম শহীদুল ইসলাম শহীদ।
তো আপনার একটু সংক্ষিপ্ত পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম শহীদুল ইসলাম, আমার বাড়ি পাটুয়াভাঙ্গা ইউনিয়ন, এই বিটিপাড়া গ্রামে, এবং আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম। আমি একজন প্রবাসী ব্যবসায়ী ছিলাম। এখন দেশে এসেছি। আমি আমার পাটুয়াভাঙ্গা ইউনিয়নবাসীর জন্য আমি কিছু কাজ করতে চাই, পাটুয়াভাঙ্গাবাসীকে সেবা দিতে চাই, এটা আমার মূল উদ্দেশ্য।
হ্যাঁ, এখন আপনার এর আগে রাজনৈতিক ইতিহাস যদি কিছু থাকে তাহলে ওই রাজনৈতিক সম্পর্কে যদি একটু বলেন, সম্পৃক্ততা সম্পর্কে।
জি, অবশ্যই আছে। রাজনীতিক বিষয়টা হলো, আমি যখন প্রবাসী ছিলাম তখন মদিনা জেলা আওয়ামী যুবলীগের সেক্রেটারি ছিলাম দীর্ঘদিন যাবৎ। আমি যখন বাংলাদেশে এসেছি তখন এমপি মহোদয় সাথে রাজনীতি করে আমি পাটুয়াভাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হয়েছি। আমি দীর্ঘ 2 বছর যাবৎ এই পাটুয়াভাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের কর্মী এবং যারা আছেন তাদেরকে আমি সেবা দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমি সকলের সাথে ভালোবাসার সাথে কাজ করে যাচ্ছি এবং পাশাপাশি আমি এই আওয়ামী লীগ ছাড়াও আমি আমার ইউনিয়নবাসীকে আমি সেবা দিতে চাচ্ছি এবং দিতেছি। আমি বর্তমানে চাচ্ছি আমি 6 নং পাটুয়াভাঙ্গা ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে একজন প্রার্থী। আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। পাটুয়াভাঙ্গা ইউনিয়নবাসী ভোটাররা শতভাগ ভালোবাসা আমার সাথে আছে। আমি আশা করি এই ইউনিয়নের জনগণ আমাকে ভালোবাসে। আমি এই নির্বাচনে শতভাগ বিজয় হতে পারবো।
জি, এখন আপনি তো এই ওয়ার্ডের বা এই ইউনিয়নের আওয়ামী লীগের সাথে যুক্ত আছেন, তো আপনার নির্বাচনের ক্ষেত্রে আরও যেসব দলের লোকজন রয়েছে বা ভোটাররা রয়েছে, তো একজন আওয়ামী লীগের লোক, তো অন্যান্য দলের যারা আছে তাদের কি মতামত আপনার সম্পর্কে, কি পজিটিভ বা তারা কি ভোট দিবে বা এই জাতীয় যদি কোনো মন্তব্য থাকে?
জি, আমি যদিও আওয়ামী লীগের সভাপতি হয়ে থাকি, তারপরেও এটা ইউনিয়নের বিষয়, আমরা এই ইউনিয়নবাসীকে নিয়ে একসাথে চলতে চাই। সেই জন্য আমি দলমত নির্বিশেষে সকলের সাথে আমার একটা ভালোবাসা আছে এবং দলের বাইরে যারা আছে অন্য অন্য দলের সাথে তাদের সাথে আমার একটা ভালো যোগাযোগ আছে, যেহেতু আমি এলাকাভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক। সেই সাথে বিরোধী দলের যারা, বিভিন্ন দলের যারা আছে, বিএনপি, বিশেষ করে বিএনপি, তারা সবাই আমাকে ইতিমধ্যে সমর্থন দিচ্ছে এবং আমাকে ভোট দেয়া নির্বাচিত করবে সেই আশা প্রকাশ করেছে। আমি গত 2 দিন আগেও বিএনপির বেশ কিছু নেতৃত্ব স্থানীয় লোকদের আমি সাড়া পেয়েছি। তারা আমাকে ভালোবেসে আমার পাশে দাঁড়াতে চায়, আমার নির্বাচনটা করতে চায় এবং আমাকে ভোট দিবে, চেয়ারম্যান হিসাবে দেখতে চায়।
জি, তো আপনার এখানে তো আরো 6 জন প্রার্থী আছে, তো আপনি আপনাকে কোন অবস্থানে দেখছেন যে আপনি কি বাকি 6 জনকে টেক্কা দিয়ে কি এখানে জয়লাভ করতে পারবেন বলে কি আপনি আশাবাদী?
আসলে দেখেন, বিগত 2টা বছর আগ থেকে আমি কিন্তু ইউনিয়নে আওয়ামী লীগের সভাপতি হিসাবে কাজ করেছি। পাশাপাশি আমি যে সামনে নির্বাচন করব ইউনিয়ন পরিষদে, সেই লক্ষ্যে কিন্তু আমি কিছু কাজ করেছি এবং বিশেষ সমাজসেবক যেটাকে বলে, আমি বিভিন্ন মসজিদ, বিভিন্ন সমাজসেবকভাবে আমি কাজ করে আসছি। আমার লক্ষ্য ছিল যে আমি সামনে নির্বাচন করব। আমাদের নির্বাচনটা অতি তাড়াতাড়ি হয়েছে, যেহেতু এমদাদুল হক জুটন সাহেব এখানে উপজেলায় চলে গেছেন, তাই এখানে উপনির্বাচন হচ্ছে। আজকে যারা আমার প্রতিদ্বন্দ্বী যারা আছেন আমাদের 6 জন বা 7 জন, আমি আশা করি তাদের সাথে নির্বাচন করে আমি বিপুল ভোটে বিজয় হব, এটা আমার শতভাগ আশা।
এখন আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনার এই ইউনিয়নের লোকজনের স্বার্থে বিশেষ কি কাজ করবেন যা এ পর্যন্ত কোনো চেয়ারম্যান করেনি?
আসলেই আমি যদি বিজয় হই, আমার এই পাটুয়াভাঙ্গা ইউনিয়নবাসী জনগণের ভোটে যদি আমি নির্বাচিত হই, তাহলে আমি যেটা করব, আসলে আমাদের ইউনিয়নের চেয়ারম্যানের এমন বড় বড় কিছু করার দায়িত্ব আমাদের কাছে নাই চেয়ারম্যানের। তারপরেও আমাদের ইউনিয়নবাসীর যে সেবাটা, সেটা হলো ছোট ছোট কাজগুলা, যেমন কিছু কিছু রাস্তা এবং বাড়ির আনাচে কানাচে ছোটো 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 রাস্তা এইগুলা, এবং জন্ম নিবন্ধন যেটা মানুষ হয়রানি হয়, সেটা আমি আমার একটা পরিকল্পনা ছিল যে আছে, যেটা হলো যে ইউনিয়ন পরিষদের সকল ভোটাররা গিয়ে ঘোরাফেরা করে এবং হয়রানি হয় জন্ম নিবন্ধনের জন্য এবং বিভিন্ন সার্টিফিকেটের জন্য। আমি এটা চাচ্ছি ইউনিয়ন পরিষদ ছাড়াও আমার ব্যক্তিগত কিছু জায়গায় জায়গায় কিছু অফিস করে যাতে মানুষ হাতের কাছে সেবাটা নিতে পারে, সেই লক্ষ্যে আমি কাজ করবো ইনশাল্লাহ।
জি, তো এখন আসন্ন নির্বাচনে আপনি আপনার বিজয়ীর বিষয়ে আপনি কতটুকু আশাবাদী?
বিজয়ের বিষয়ে আমি এই কিছুদিন যাবৎ মাঠে কাজ করছি, ভোট চাচ্ছি, আগেও কাজ করেছি। কিছুদিন যাবৎ আমার নির্বাচনের যখন তফসিল হয়েছে তারপরে থেকে আমি ভোট চাচ্ছি। সেই ভোট চাওয়ার মাধ্যমে আমি অনেক সাড়া পেয়েছি। আমি যেভাবে দেখছি মানুষের আকর্ষণ, ভালোবাসা আমার প্রতি আছে, সকলে আমার প্রতি সাড়া দিচ্ছে, এই হিসাবে আমি ভালো এবং অনেক ভোট বেশি পেয়ে বিজয় হব, আমার একটা ধারণা।
জি, তো এখন আমাদের একটা কমন যে প্রশ্নটা, যে আমাদের প্রত্যেক এলাকায় গেলে মানুষের কাছ থেকে শুনতে হয় যে প্রত্যেক জনপ্রতিনিধি এলাকায় আসে এবং মানুষকে বিভিন্ন ধরনের আশা প্রত্যাশা দেয়, কিন্তু নির্বাচিত হওয়ার পর সেগুলো আর বাস্তবে রূপান্তরিত হয় না। তো এই বিষয়টাকে আপনি আপনার ক্ষেত্রে কিভাবে দেখছেন?
আসলে এটা এই যে নির্বাচন হওয়ার পর যে বাস্তবায়ন হয় না, সেটা আমিও কিন্তু ভুক্তভোগী, আমি একজন ভুক্তভোগী। সেই ভুক্তভোগী হিসাবে আমি বলছি, আমি কাউকে কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না। আমার ভোটারদেরকে আমি বলছি যে আমি এমন কোনো প্রতিশ্রুতি কাউকে দিব না। তবে আমি যদি নির্বাচিত হই, পাটুয়াভাঙ্গা ইউনিয়ন পরিষদের দায়িত্ব পাই আপনাদের ভোটের মাধ্যমে, তাহলে আমি সর্বক্ষণ আপনাদের সেবা দিব এবং যখন আপনারা আমাকে খুঁজবেন আমি আপনাদের পাশে থাকব এবং ছোটো ছোটো কাজগুলা আমার পিছে আপনারা ঘুরতে হবে না, আমি উইলিংলি আপনাদের পিছনে এসে কাজ করে দিব।
জি, তখন সর্বশেষ আপনার এই নির্বাচনের ক্ষেত্রে কি কোনো ধরনের বাধা বা প্রতিবন্ধকতা কি এসেছে এখন পর্যন্ত?
নির্বাচন তফসিল হওয়ার পর এখন পর্যন্ত কোনো প্রার্থীদের মধ্যে কোনো বাধা বিঘ্ন কোনো কিছু আসে নাই। যদি আমাদের ভবিষ্যতে এরকম কিছু আসে তাহলে আপনাদের মাধ্যমে আমি সহযোগিতা নিতে চেষ্টা করব।
জি, তো এখন আপনার এলাকার মানুষের, আপনার এলাকার সাধারণ ভোটারদের উদ্দেশ্যে যদি সর্বশেষ কিছু কথা বলেন।
আমার ৬ নং পাটুয়াভাঙ্গা ইউনিয়নবাসীকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই এবং আমার যারা ভোটার আছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আসলে তারা এই পর্যন্ত আমি যা দেখতেছি অনেক ভোটার, এই যে আমি যখন এখানে বসি এই রাত্রেবেলা বিভিন্ন ওয়ার্ডের থেকে দূর দূর থেকে আমার ভালোবাসার জন্য এবং আমাকে পছন্দ করে বিদায় যে আজকে দেখেন আপনার এখানে অনেক মানুষ উপস্থিত, আমি তাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাই যারা ভোটাররা আমার পিছনে শ্রম দিতেছেন এবং আমার কর্মীরাও শ্রম দিতেছেন। আশা করি আমি যদি চেয়ারম্যান হইতে পারি এই ভোটারদের ভালোবাসা এবং তাদেরকে আমি বলতে পারবো না, আসলেই তাদেরকে আমি সবসময় সম্মান করব এবং আমার যতটুকু চেষ্টা আমি তাদের পেছনে আমার শ্রম দিব। একটি কথা হলো যে আপনাদের এই মিডিয়া অনলাইনের মাধ্যমে আমি ৬ নং পাটুয়াভাঙ্গাবাসীর ভোটারদের কাছে আমি আমার ভোট চাই এবং সকলেই যেন আমাকে ভোট দেয় এবং ভোটের পাশাপাশি আমি দোয়া চাই আমি যেন সেই ২৭ তারিখে আমার পাটুয়াভাঙ্গা ইউনিয়নবাসীর ভোটের মাধ্যমে বিজয় হইতে পারি, সেজন্য আমি দোয়া এবং ভালোবাসা চাই।
হ্যাঁ দর্শক, তো আমাদের আজকের এই নির্বাচন নিয়ে বিশেষ প্রশ্নোত্তর পর্ব, প্রশ্নের মুখোমুখি দ্বিতীয় পর্ব আমরা এখানে শেষ করছি। তো আপনাদের সাথে দেখা হবে পরবর্তী পর্বে পরবর্তী কোনো প্রার্থীর সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।